আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো আজকে যে মাছ আলোচনা করবো সেটি হলো থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এই মাছের পোনাগুলো হলো এক কেজিতে একশো থেকে একশো বিশ পিস এক কেজিতে থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো আসুন জেনে নিই এই মাছ চাষ পদ্ধতি। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে পুকুরে কালচার করবেন এই পুকুরে আয়তন থাকতে হবে বড়। তো দ্বিতীয় কথা হলো যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরে যেন দিনের চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষাবাদ করবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দেখা যাচ্ছে কালচার করতে হলে আপনি যদি একশো থেকে একশো বিশ পিস অথবা কেজিতে চারটা থেকে পাঁচটা অথবা দশটা থেকে বিশটা পিস মাছ কেজিতে ছাড়েন, যদি একশো পিস কেজিতে ছাড়েন সে মাছের পোনা সময় লাগবে সাত মাস। আর যদি আটটা থেকে দশটা পিস মাছের পোনা ছাড়েন সেক্ষেত্রে সময় লাগবে চার থেকে সাড়ে চার মাস। তার মাঝামাঝি মাছের পোনার প্রতি মাছের ওজন হবে দেড় থেকে দুই কেজি অথবা তিন কেজি ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে চাষাবাদ করতে পারেন। পুকুর যদি ছোটো থাকে তাহলে দেখা যাচ্ছে সময় বেশি লাগে, যদি পুকুর আয়তন বেশি হয় তাহলে পুকুরে যে মাছের পোনাগুলো চাষ করবেন অর্থাৎ সময় কম লাগে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা প্রতি শতাংশে কালচার করতে পারেন আপনার প্রতি শতাংশে এককভাবে যদি হয় তাহলে চাষ করতে পারেন আপনারা দেড়শো থেকে দুইশো পিস অথবা গুণনা করে একশো আশি পিস করে মাছগুলো কালচার করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। তো গুণগত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেমন কেজিতে বিশটা, দশটা, পাঁচটা অথবা কেজিতে একশো থেকে দেড়শো অথবা দুইশো থেকে তিনশো, চারশো থেকে পাঁচশো অথবা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।